আজকের ইসলামী সম্মেলনে সংক্ষিপ্ত সময় আমার আলোচনার বিষয় হারাম ভক্ষণ করার পরিণাম। হারাম ভক্ষণ করার পরিণাম সম্পর্কে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, দাঁড়িয়ে আছেন, ব্যস্ততা ত্যাগ করে ভদ্রতা বজায় রেখে শিষ্টাচার, শালীনতা, নম্রতা, ভদ্রতার সাথে, মনোযোগের সাথে, ইখলাসের সাথে আমাদের ইসলামী সম্মেলনকে মূল্যায়ন করুন। আল্লাহ আমাদের সবাইকে খাসভাবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ কিভাবে চলবে, কোন পথে কল্যাণ অকল্যাণ সেটাও তিনি বলে দিয়েছেন। দুটি রাস্তা তিনি তৈরি করে দিয়েছেন, একটি রাস্তা জান্নাতের, আরেকটি রাস্তা জাহান্নামের। কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। এরপরও মানুষের বিবেক বুদ্ধি থাকার পরেও শয়তানের গোলামি করতে গিয়ে, প্রবৃত্তির গোলামি করতে গিয়ে মানুষ জাহান্নামের পথে চলে যাচ্ছে। বিজাতি যারা বেঈমান, যারা হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মজুজি, এরা জাহান্নামে যাবে কেন? এদের ঈমান নাই। কিন্তু আপনি মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবেন কেন? জাহান্নামে যাওয়ার মতো যোগ্য পাপ করে ফেলছেন। জাহান্নামে যাওয়ার যেগুলি যোগ্য পাপ, তার মধ্যে একটি পাপ হলো হারাম ভক্ষণ করা। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এরা জাহান্নামে যাবে কেন? এদের কি নাই? ঈমান নেই। আর মুসলিম হয়েও আপনি জাহান্নামে চলে যাবেন ঈমান থাকার পরেও কেন? জাহান্নামে যাওয়ার মতো যোগ্য পাপ যদি থাকে, তো জাহান্নামে যাওয়ার মতো যোগ্য পাপের একটি পাপ হলো হারাম খাওয়া। আপনি হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, দান খয়রাত অনেক ইবাদত করছেন, কিন্তু আপনার জীবিকা নির্বাহ হারাম। তাহলে মুসলিম হওয়ার পরে আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন। পরে জান্নাতে যাবেন কি যাবেন না সেটা ইমানের বদৌলত, যদি শিরক না থাকে দিবেন ইনশাল্লাহ, তবে জাহান্নাম খাটার পরে। তবে এটা বুঝেন যে মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যেতে হবে যদি কি থাকে, হারাম ভক্ষণ করা। আমার কথা বুঝতে পারেন?
মুসলিম হওয়ার পরও মানুষ বহু কারণে জাহান্নামে চলে যাবে। তার একটা হচ্ছে হারাম খাওয়া, দুই পিতামাতার অবাধ্য হওয়া, তিন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, চার প্রতিবেশীকে কষ্ট দেওয়া, পাঁচ দান করার পরে খোঁটা দেওয়া, ছয় যেসব আলেম ওলামা দুনিয়া পূজারি করার জন্য এলেম উপার্জন করছে, এই আলেমেরা শুধু দুনিয়া ইনকাম করার জন্য এলেম উপার্জন করছে, এই আলেমেরা। ছয় যারা দায়ুস, যার বউ বেটি স্ত্রী মেয়ে বেপর্দায় চলে, দায়ুস, এর উপরে জান্নাত হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম করা হয়েছে। তার একটা হচ্ছে মুদমিনুল খামর, যারা মাদক সেবন করে। দুই আদ-দায়ুস আল্লাযী কুরফি আলিল খাবাসা, যে তার স্ত্রী মেয়েকে বেপর্দায় চলার সুযোগ করে দেয়, এর উপরে জান্নাত হারাম। তিন রাজুলাতুম মিনান নিসায়ে, যেসব নারী পুরুষের শার্ট গেঞ্জি পরে রাস্তাঘাটে হাঁটে, এই নারীদের উপরে জান্নাত হারাম। সাত, মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাওয়ার 7 নম্বর কারণ, যেসব বৃদ্ধ মানুষ তাদের সাদা দাড়ি সাদা চুলে কালো খেজাব লাগায়। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানে বিসাদিকা হাসিলিল হামাম ইয়াকদিবুনা, আমার উম্মতের শেষ জামানার কিছু মুরব্বী বাইর হবে, তারা তাদের সাদা দাড়িকে কবুতরের পাখনার মতো কালো খেজাব ব্যবহার করবে। লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না তো যাবে না, জান্নাতের সুগন্ধিও হবে না। তার মানে জাহান্নামে যাওয়ার একটা কারণ, অথচ এটা তেমন কোনো অপরাধ নয়। আপনি সাদা দাড়িতে কালো খেজাব লাগাচ্ছেন, এই কারণেই জাহান্নামে যেতে হবে। জাহান্নামে তো যাবেন, জান্নাতে তো যাবেন না, যাবেন না, জান্নাতের কি পাবেন না? সুগন্ধি গন্ধ পাবেন না। মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবে যারা কৃপণ, আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা তাদের ধন সম্পদ জমা করে গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মনে করে যে তাদের ধন সম্পদ যুগ যুগ ধরে থাকবে।
কাল্লা, আল্লাহ বলছেন কখনো নয়। লায়ুম বাদান্না ফিল হোতামা, সব কিছু হোতামাই যাবে। ওয়ামা আদরাকা মাল হোতামা, আপনি কি জানেন হোতামা কি? নারুল্লাহিল মুকাদা, হোতামা হচ্ছে প্রজ্বলিত আগুন। তার মানে যারা অর্থ সম্পদ জমা করে রেখেছে, কৃপণতা দেখাচ্ছে, আল্লাহ রাস্তায় খরচ করছে না, এরা কোথায় যাবে? জাহান্নাম। মুসলিম হওয়ার পরেও জাহান্নামে যাবে যারা আত্মসাৎকারী, যারা দুর্নীতিবাজ, এরা। তো আসলে কথা এটা নয়, আমার বিষয় হচ্ছে যে হারাম ভক্ষণ করার পরিণাম, যে মুসলিম হওয়ার পরও বহু কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। তার একটা কারণ আজকের বক্তব্য তার উপরেই, সেটা কি বলেন তো? হারাম ভক্ষণ করা। মানে জান্নাত জাহান্নাম মুসলিমদের নির্ভর করছে একটা বিষয়ের উপরে, সেটা হচ্ছে হারাম অথবা হালাল। আপনার জীবিকা হালাল হলে জান্নাত হবে, জীবিকা হারাম হলে জাহান্নাম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। পৃথিবীর নবী রাসূলগণ, তোমরা পবিত্র ভক্ষণ করো, পবিত্র বস্তু, পবিত্র রেজেক ভক্ষণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর নবী রাসূলগণকে আমলে সলেহ করার পূর্বে পবিত্র রুজি ভক্ষণ করতে বলছেন, পবিত্র জীবিকা নির্বাহ করতে বলছেন। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। হে পৃথিবীর নবী রাসূলগণ, তোমরা আমলে সলেহ করার পূর্বে পবিত্র রুজি ভক্ষণ করো। আমলে সলেহ করার পূর্বে আল্লাহ একটা শর্ত দিলেন, কি? পবিত্র রুজি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। পৃথিবীর মুমিন নারী পুরুষ, জমিনে যেগুলি আমি রুজি দিয়েছি তার মধ্যে যেগুলি পবিত্র সেগুলি ভক্ষণ করো। এরপরের আয়াতে, ওপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীর মানব মণ্ডলী, আমি জমিনে যেগুলি খাদ্য রুজি দিয়েছি তার মধ্যে যেগুলি হালাল এবং পবিত্র সেগুলি ভক্ষণ করো।
নবী রসুলগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার পূর্বে পবিত্র বস্তু ভক্ষণ করতে বলছেন, মোমেন নারী পুরুষকে পবিত্র রুজি ভক্ষণ করতে বলছেন। পৃথিবীর যত নারী পুরুষ আছে সকলকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমল করার পূর্বে হালাল এবং পবিত্র রুজি ভক্ষণ করো। এখানে একটি কথা শোনেন যে পৃথিবীতে যত হালাল রুজি আছে সব পবিত্র নাও হতে পারে, কিন্তু পৃথিবীতে যত পবিত্র জিনিস আছে সব হালাল হবে, সবই হালাল। পবিত্র যত জিনিস সব কি হালাল, কিন্তু হালাল হলেই সেটা কি হবে না, বুঝেননি মনে হয়? পৃথিবীতে যত হালাল জিনিস সব পবিত্র নাও হতে পারে, কিন্তু পৃথিবীতে যত পবিত্র জিনিস সব কি হবে? হালাল। পৃথিবীতে যত পবিত্র জিনিস সবই হালাল, কিন্তু পৃথিবীতে যত হালাল জিনিস সব কি হতে নাও পারে? পবিত্র। কেননা হালাল হলেই হবে না, কি হতে হবে? এ কথা আল্লাহ নিজে বলছেন সূরা বাকারা 168 আয়াত, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীর মানব মণ্ডলী, আমি তোমাদের এই জমিনে যে রুজি রুটি দিয়েছি, যেই খাদ্য দিয়েছি, রিজিক দিয়েছি, এর ভিতরে যেগুলি হালাল এবং পবিত্র। তার মানে আল্লাহ শুধু হালাল খেতে বললেন না, হালালটা কি হতে হবে? পবিত্র। এখন আপনাকে এটা জানতে হবে যে হালাল জিনিস আবার অপবিত্র হয় কি করে? এটা হালাল জিনিস, সেটাও আবার অপবিত্র হয়ে যাচ্ছে কি কারণে? আপনি রমাদানে তরমুজ কিনে খাচ্ছেন, তরমুজ, খেজুর, দুধ, ডিম, গরুর গোশ, এগুলি হারাম, তাই না? হ্যাঁ, হালাল। হ্যাঁ, এগুলি হালাল। গরুর গোশ কি হালাল, গরুর দুধ হালাল, খেজুর হালাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বলছেন না যে হালাল খাও, আর একটা শর্ত দিয়েছেন কি? পবিত্র। তার মানে গরুর গোশ হালাল, কিন্তু দেখতে হবে সেটা পবিত্র কিনা। এখন ওটা কিভাবে বুঝবেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন নিজে পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। ওয়ান্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, সারা পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ করেছেন, সারা পৃথিবীর সমস্ত মুমিন নারী পুরুষকে আল্লাহ একই আদেশ করেছেন। আদেশ কি? পৃথিবীর নবী রাসূলগণ, পৃথিবীর মুমিন নারী পুরুষগণ, তোমরা হালাল এবং পবিত্র বস্তু ভক্ষণ করো। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফারা আসা আখবারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে এক ব্যক্তি সম্পর্কে বক্তব্য দিতে লাগলেন। ব্যক্তিটি মরুভূমিতে মুসাফির অবস্থায় ছিল, চুলগুলি এলোমেলো, গায়ে পোশাকে ধুলাবালি লেগে আছে, উস্কো শুষ্ক চুলগুলি এলোমেলো। ইয়ামদ্দু ইয়াদাহি ইলা সামায়ে, এই অবস্থায় অসহায় অবস্থায় ব্যক্তিটি দুই হাত আকাশের দিক উত্তোলন করে বলছেন, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, আমি বড় বিপদে, আমার দোয়া আমার ইবাদত কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলছেন, ওয়া মাতআমু হারাম, তার খাদ্য আছে হারাম, ওয়া মাশরাবু হারাম, তার পানীয় দ্রব্য হারাম, ওয়া মালবাসু হারাম, তার শরীরের পোশাক ছিল হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার গাড়ি বাড়ি জীবিকা নির্বাহ হারাম, ফান্নাস্তাজাবু লিজালিক, তার দোয়া তার ইবাদত আল্লাহ কি করে কবুল করতে পারেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ হলেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু কবুল গ্রহণ করেন না। এখন আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হালাল হতে হবে, এরপরে হালালটা পবিত্র হতে হবে। এখন আপনি বাজারে গেছেন গরুর গোশত কিনতে অথবা খেজুর কিনতে, আপনি মৌলানা সাহেবের কাছ থেকে শুনেছেন খেজুর দ্বারা ইফতার করা সুন্নাত, আসলে হাদিসটা ঠিক আছে, কিন্তু খেজুর যে আপনি কিনতে গেছেন, কিন্তু যেই টাকা নিয়ে গেছেন ওই টাকাটা আপনার সুদের অথবা ঘুষের অথবা দুর্নীতির অথবা চুরির। এই চুরের টাকাতে অথবা সুদের অথবা ঘুষের টাকা হওয়ার কারণে খেজুর আপনার জন্য অপবিত্র হয়ে গেছে। এখনো মনে হয় বুঝতে পারেননি। খেজুর হালাল, কিন্তু আপনার জন্য অপবিত্র হলো কেন? পকেটের টাকাটা কি হারাম। অথবা খেজুর গোদাম থেকে আপনি চুরি করে নিয়ে এসেছেন, খেজুর হালাল, কিন্তু চুরি করার কারণে খেজুর আপনার জন্য কি অপবিত্র, হারাম। ঠিক আছে, হালাল, কিন্তু চুরি করার কারণে অপবিত্র, আর অপবিত্র হওয়ার কারণে আপনার জন্য খেজুর খাওয়াটা ওটা কি হারাম।
খেজুর খেজুরের জায়গায় ঠিকই আছে, কিন্তু আপনি বাজারে গেছেন পকেটে সুদের টাকা অথবা ঘুষের টাকা অথবা দুর্নীতির টাকা, এই কারণে খেজুর হোক অথবা গরুর গোশ হোক, গরুর দুধ হোক, তরমুজ হোক, যেই হোক, উৎস যেহেতু হারাম, সে কারণে হালালটাও উৎস হারাম হওয়ার কারণে খাদ্য, হালাল খাদ্যটা আপনার উপরে অপবিত্র এবং হারাম হয়ে গেল। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কি করো তোমরা, হালাল এবং কি পবিত্র। আমি যেই খাদ্যটা খাচ্ছি ওটা কি পবিত্র, এটা আমাকে দেখতে হবে। যদি পবিত্র না হয়, হারাম হয়, তাহলে হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। আল্লাহ হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো ইবাদত কি করেন না, ইবাদতের নেকি কবুল করেন না। মানুষ দুনিয়াতে অনেক ইবাদত করে, অনেক নেকি কামাই করে, নেকি কামাইয়ের চেষ্টা করে, আর নেকি কামাই করা খুবই সহজ। আল্লাহর যে দিন, এই জীবন ব্যবস্থা, ইবাদত, নেকি ইনকাম করা খুবই সহজ। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, আইয়ামাল কুল্লা ইয়াউমিন মিসলা উহুদ। আচ্ছা, তোমাদের মধ্যে কে এমন আছে যে দৈনিক এক উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করবে, কে আছে? তো সাহাবারা তখন বললেন যে এটা তো অসম্ভব, আমাদের মধ্যে কে আছে যে দৈনিক এক উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মান ক্বালা সুবহানাল্লাহ মিসলু উহুদ, তোমাদের মধ্যে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলতে পারে তাহলে তার নেকি হবে উহুদ পাহাড় পরিমাণ।